আশা করছে যে এখন যেহেতু এই লোক মারা গেছেন হয়তো তার কোন সম্পদ দান করা হতেও পারে তাই না এখন এসব দেখে আপনার বিরক্ত লাগতে পারে এসব লোক এখানে কি করছে এসব বাচ্চা কাচ্চা করতে গেল এমনকি মৃত ব্যক্তির নিজের সন্তানরাও হয়তো নিজেদের আলাদা উকিল নেই যে তাদের সম্পত্তি এনে দেবে হয়তো তাদের চাচারা আছে তিনি সব সম্পত্তি ছিনিয়ে নেবে কিংবা বড় ভাই হয়তো উত্তরাধিকারের সম্পত্তি মেরে দেবে কিন্তু এসব বাচ্চারা তারা তো কিছুই পাবে না এসব উত্তরাধিকারের সম্পত্তি বন্টন করার সময় যদি অসহায় মানুষ বা ইতিম বাচ্চা কাছা চলে আসে তবে এই বন্টনকারীদের ভয় করা উচিত যদি এমন হতো যে তারা নিজেরা মারা গেছে আর তাদের সন্তানরা এতিম হয়ে অসহায় হয়ে গেছে বঞ্চিত হচ্ছে তবে তখন কি হতো আল্লাহ এখানে তাদের গোল্ডেন রুল মনে করিয়ে দিচ্ছেন তাই না একই ভাবে আমাদের আর আল্লাহর মাঝে গোল্ডেন রুল আছে ওয়াহসিন কামা আহসান আল্লাহ হুইলাইক তোমরা ঠিক তেমন ইহসান করো যেমন ইহসান আল্লাহ তোমাদের সাথে করেছেন ওয়াহসিন কামা আহসান আল্লাহ লাইক কিন্তু সুরা বাকারাতে হিকমতের সাথে সম্পৃক্ত কথাটি খুবই সুন্দর আল্লাহ বলছেন তোমরা যারা ইমান এনেছ ভালো জিনিস যা আয় করেছ সেখান থেকে ব্যয় করো তোমার হাতে পবিত্র যা কামিয়েছ সেখান থেকে ব্যয় করো এখন ধরুন আপনি অনেক কিছু আয় করেছেন এখান থেকে সবচাইতে ভালোটাই আল্লাহ চাচ্ছেন যেন আপনি ব্যয় করেন এরপর আল্লাহ বলছেন ওয়ামিম্মা আখরা জেনা আলা মিনাল আর আর আমি যা তোমাদের জন্য জমিনের মাটি থেকে গজিয়ে তুলি সেখান থেকেও খরচ করো মানে খনিজ তেল শস্য ইত্যাদি ইত্যাদি অলা তায়াম মামুল হবোই জামিন হুতুংসে কুন অলাস্তুম বিখ্রিদিহি ইল্লা বর্তমানে এটাই হলো সেই গোল্ডেন রুল তিনি এখানে বলেছেন ভালো জিনিসের বদলে নোংরা জিনিস দেবে না অর্থাৎ এখন হয়তো আপনার কাপড় দান করার সময় আপনি গরিবদের বন্যার্থদের পোশাক দান করবেন আপনি খুঁজে খুঁজে আপনার সবচেয়ে পুরনো দুর্গন্ধময় কাপড়টা বের করলেন এমন কাপড় বের করলেন যেটাতে আপনার চরিত্রের চাইতেও বেশি চিত্র আছে সেই পচা ময়লা পুরনো কাপড়গুলো দান করে দিলেন তাই না এমন করেন না কিংবা ধরুন ঈদের সালামি দেবেন বাচ্চাদের খেলনা দেবেন খুঁজে খুঁজে ঘরের ভাঙা খেলনাগুলো দিলেন পুরনো জুতো জোড়া দান করলেন অথচ আল্লাহ বলেন যেসব জিনিস কেউ তোমাকে দিলে বিরক্তি চলে আসবে না সেগুলো গ্রহণ করতে ঘৃণা লাগবে এমন কোনো কিছু কাউকে দেবেও না একই অংশে একটু পরেই আল্লাহ বলছেন হিকমাতা মাইয়া ও তিনি যাকে ইচ্ছা হিক্মা দান করেন আর যাকেই হিকমা দেওয়া হয়েছে সে নিশ্চয়ই প্রচুর কল্যাণ লাভ করেছে অর্থাৎ কোরআনের এই অংশ অনুযায়ী হিকমতার একটি দিক হলো। অন্যকে সেটা দাও যা হয়তো একদিন তুমি নিজেই চাইবে কাউকে সাদাকা কাবার সময় এমন মানসিকতা রাখবে যেন এই জিনিস আমি নিজেকেই দিচ্ছি এরকম মানসিকতা জরুরি এই হিকমা খুব কম মানুষেরই আছে আল্লাহ বলছেন তিনি যাকে ইচ্ছা হিকমা দান করেন যাকেই হিকমা দেওয়া হয়েছে সে প্রচুর আর অসাধারণ কল্যাণ পেয়েছে ঠিক আছে আমরা সর্বশেষ অধ্যায় নিয়ে আলোচনা করব এখানে বেশ কিছু সময় আমরা খরচ করব। আগের সেশনে আপনাদের বিধান আর হিকমার মধ্যে পার্থক্য ব্যাখ্যা করে দিয়েছিলাম তাই না বিধান হলো সাদা কালো আর হিকমা পরিস্থিতি ভেদে ভিন্ন ভিন্ন হয় এখন এই দুটোকে আমাদের একত্রে হবে এখান থেকে দুটোকে দেখা শুরু করতে হবে আপনারা হয়তো এই ব্যাপারটি জানেন না কোরআনের ভেতরে যে বিধান নিয়ে অন্য যে বিধানের চাইতে আলোচনা করা সেটা কিন্তু ইবাদতের বিধান না বরং মানুষের লেনদেন বিষয়ক ব্যাপার মহামালাক নিয়ে বেশি আলোচনা করা হয়েছে আর তার মধ্যেও সবচেয়ে বেশি আলোচিত হয়েছে তালাকের বিধান নিয়ে সমস্ত কোরআনে আল্লাহ তালাক ছাড়া আর কোন বিধান নিয়ে এতটা বিস্তারিত আলোচনা করেননি কোনটা তালাক কেউ যদি জিজ্ঞেস করে আচ্ছা সুখী দাম্পত্য জীবন নিয়ে কোরআন কি বলে হয়তো দুটো এক পাবেন আবার যদি জিজ্ঞেস করে তালাক নিয়ে কোরআন কি বলে কয়েক পৃষ্ঠ আলোচনা খুঁজে পাবেন তার উপর একটি সুরের নামই তালাক এছাড়া আরো আছে কেন কেন আল্লাহ টিকটকের মতো দাম্পত্য সম্পর্ক নিয়ে এত এত পরামর্শ দেন না সব জায়গায় সম্পর্কে ইকমার ছড়াছড়ি হয়ে আছে দুনিয়ার সমস্ত আবুহালরা দাম্পত্য সম্পর্ক নিয়ে পরামর্শ দিচ্ছেই অথচ কোরআন এই বিষয়ে চুপ অল্প একটু বলেছে শুধু একটি আলোচনা এসেছে সুরাত রুমে আর অন্য আরেকটি এসেছে সুরাত বাকারাতে রমজান মাসের আলোচনার সময় একটুখানি এখানে সেখানে করে এভাবে কিন্তু অংশ কেন্দ্রিক আল্লাহ কেন জানেন কারণটা হলো এই মূলনীতি আল্লাহ বলেছেন আল্লাহ তোমাদের তা শিক্ষা দেন যা তোমরা নিজেরা কখনোই শিখতে পারতে না এর মানে হলো আল্লাহ জানেন যে মানুষ কিভাবে ভালো সম্পর্ক করতে হয় সেটা জানে বাহির থেকে ভালো দাম্পত্য সম্পর্ক শেখানোর প্রয়োজন নেই মানুষের সেটা জানে কিন্তু মানুষ যেটা জানতে পারবে না তা হল কিভাবে শান্তিপূর্ণ তালাকে যেতে হয় সেটা আপনারা জানতে পারতেন না সবকিছু ভালো রাখাটা জানেন কিভাবে অবস্থা খারাপ হয়ে গেলে কিভাবে সামলাবেন সেটা আপনারা জানতে পারতেন না সেটা তোমরা নিজেরা বের করতে পারতে না তাই আমি তোমাদের বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিচ্ছি আর তাই আল্লাহ প্রচুর বিস্তারিত আলোচনা করে দিচ্ছেন যে তালাকের পর কি কি হওয়া উচিত বিষয়গুলো হচ্ছে এগুলোকে আপনি সহজেই তালাকের বিধান বলতে পারেন তাহলে কোরআনের এই অংশটি হচ্ছে কিতাব তাই না এটা হলো কিতাব আমরা এর কিছুটা দেখব পুরো বিষয়টা দেখা সম্ভব না কারণ বিশাল বড় আলোচনা ভয়ানক বড় বিষয়টা আমি আপনাদের এই বিষয়ের শুধু ছোট্ট একটা অংশ দেখাবো আর তলাক ও এটা একেবারে সম্পূর্ণ বিস্তারিত তাপসির না শুধু হালকা আলোচনা যখন একজন নারী আর পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ আছে তখন স্বামী চাইলে তার স্ত্রীর প্রতি তালাক উচ্চারণ করে আবার ফিরিয়ে নিতে পারবে শুধু দুইবার মানে শুধু দুইটি ঘটনার সময় সে তাকে ফিরিয়ে নিতে পারবে আজকাল তো মানুষ তালাককে হাস্যকর বানিয়ে ফেলেছে বলছে তালাক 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 কি করবি তুই এখন এরপর দুই ঘন্টা পর আবার আরে আমি তো মন থেকে বলিনি এটা হবে না একটা মুস্তি খুঁজে দেখি এমন তাই না কারণ হাসি ঠাট্টার ব্যাপার হয়ে গেছে জানো এভাবে করার ফলে আল্লাহর আয়াত কি কি হাস্যকর ব্যাপার বানানো হলো না এর চেয়ে তো অদ্ভুত ব্যাপার কি জানেন আমি জানি না এটা শুধু পাকিস্তানিদের বেলাতেই কিনা কিন্তু লোকজন আমাকে বলেছে যে তিনবার না বললে তালাক পতিত হয়ই না কে বলেছে এমন কথা কোন বইতে পেয়েছেন কমিক বই থেকে ইসলাম শিখেছেন নাকি আপনি এসব পাগলামি নাকি আল্লাহ বলেছেন প্রত্যাহার যোগ্য যোগ্য ঘটতে পারে শুধু দুইবার আপনি সম্পর্ক ভেঙে দিতে পারেন এরপর প্রত্যাহার করতে পারেন শুধুমাত্র দুইবার কি এমনটা যদি হয় অর্থাৎ সেই দুইবারের কোন একবার এমন হলো যে তোমাকে তালাক এমন বলেছে এরপর সেটা নিয়ে চিন্তা ভাবনা করে যদি ঠিক করে যে তারা আবার মিলেমিশে যাবে তখন সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তাকে ফিরিয়ে নাও বিবাহ ধরে রাখো কিন্তু সুন্দরভাবে টিকিয়ে রাখো ভদ্র সভ্যভাবে সেটা রাখো সুন্দরভাবে সম্পর্ক রাখো এখন এই যে স্ত্রীকে উত্তমভাবে ধরে রাখো এই কথাটার ব্যাপারে বলুন তো এটা শুনে কি বিধান মনে হচ্ছে নাকি হেকমা বিধানের ঠিক পরেই আল্লাহ কোন দিকে চলে এলেন প্রজ্ঞা কারণ আমি তো মাপতে পারবো না যে তাকে কি ভালো উদ্দেশ্যে সুন্দরভাবে ফিরিয়ে নিচ্ছি নাকি না এটা কোনো বিচার পে দেখতে পারবেন না সরাসরি কেউই পারবেন না আও তা স্ত্রী অথবা সুন্দরভাবে ছেড়ে দাও আল্লাহ বলছেন কিভাবে ছাড়ো সুন্দরভাবে কোরআন এটা বলেছে কোরআনে এভাবে বলছে আপনারা তো জানেন যে বিবাহ বিচ্ছেদ হবার সময় পরিস্থিতি খুবই বাজে হয়ে যায় এখন আল্লাহ আমাদের বলছেন শোনো তোমরা জানো না এরকম পরিস্থিতি কিভাবে সামাল দিতে হয় আমি তোমাদের বলছি যেভাবেই পারো তাকে সুন্দরভাবে বিদায় দাও কিভাবে করো সুন্দরভাবে অনেক সময় এরকম অবস্থা হয় যে একজন আল্লাহকে ভয় করে বলে যে আমি সুন্দরভাবে সবকিছু শেষ করতে চাচ্ছি কিন্তু অন্যজন বলছে হ্যাঁ দেখাচ্ছি তোকে সুন্দর তাই না আও তাসরিহ বি ইহসান এর পর আল্লাহ বলছেন ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআন এখন আল্লাহ পুরুষদের উদ্দেশ্যে কথা বলছেন তিনি বলছেন তোমাদের জন্য তাদের কাছে দেয়া কোনো কিছু ফিরিয়ে নেয় হালাল নয় অর্থাৎ ধরুন আপনি তাকে গাড়ি দিয়েছেন কোন আংটি দিয়েছেন বা কোনো নেকলেস উপহার দিয়েছেন বা পিএস ফাইভ দিয়েছেন তাকে আসলে এই পিএস ফাইভ নিজের জন্য কিনেছেন কিন্তু তাকে বলেছেন যে আরে এটা তো তোমার ঈদ উপহার মানে অফিসিয়ালি এটা তার ঈদের উপহার কিন্তু কি আপনি শুধু খেলে খেলে রাখছেন যেন খারাপ না হয়ে যায় সচল রাখছেন তো আপনি যদি তাকে কিছু দিয়ে থাকেন আল্লাহ বলছেন যে তালাকের পর সেই জিনিস ফিরিয়ে নেয়া আপনার জন্য হালাল হবে না ঠিক আছে এরপর কিন্তু যদি তার উভয় আশঙ্কা করে যে তারা আল্লাহর নির্ধারিত সীমারেখা রক্ষা করে চলতে পারবে না তাহলে অন্য ব্যবস্থা আর তোমরা যদি ভয় পাও যে বিহি তবে স্ত্রী যদি নিজ ফিরিয়ে দেয় তবে তাতে উভয়ের কোন দোষ নেই মূলত যা বলা হচ্ছে তা হলো এখানে সংক্ষেপ আলোচনা করছি যে ধরুন স্ত্রী আসলেই বিচ্ছেদ করতে চাচ্ছে কিন্তু ওদিকে স্বামী তাকে ছাড়তে চায় না এখন স্ত্রী বলছে আচ্ছা যাও পি ফাইভটা তুমি নিয়ে নাও আমাকে যেতে দাও ঠিক আছে আমি আর থাকতে চাই না পি ফাইভটা রাখো আল্লাহ বলছেন তার নিজের জিনিস যা কিছু তা থেকে কিছু ফিরিয়ে দিলে সমস্যা নেই স্ত্রী হয়তো ভাবছে এটা দিয়ে দিলে হয়তো ছেড়ে যেতে আমার জন্য সহজ হবে ঠিক আছে তাহলে এখানে যেন সেই স্ত্রী এক প্রকার মুক্তিপণ দিচ্ছে একটুখানি হলেও স্বামী কিন্তু তাকে এসবে জোর করেনি আল্লাহ বলছেন যে এটা করলে যদি তুমি তার থেকে চলে যেতে পারো তবে সেটা ফিরিয়ে দিলে কোনো সমস্যা নেই সেটা তোমার জন্য হালাল হবে কারণ আল্লাহ তো আগেই বলেছেন যে কিছু ফিরিয়ে নেয়া স্বামীর জন্য হালাল নয় কিন্তু এখন বলছেন যে ফিরিয়ে নেওয়া তো হারাম কিন্তু স্বেচ্ছায় স্ত্রী কিছু ফিরিয়ে দিলে যদি বিচ্ছেদ সুন্দর হয় তবে তাই করো ফি মস্তাদ বি

তো সে তার সাথে আর থাকতে পারবে না জুবাইরের চান্স শেষ এখানে জুবাই থাকলে দুঃখিত শুধু উদাহরণ হিসেবে বললাম তো সেই মহিলা করিমকে বিয়ে করে দেখলো সে অন্য অন্যরকম সে পছন্দ করে না না এরকম কিছু হলো সম্পর্ক তার সাথেও সাথে তালাক হয়ে গেল ঠিক আছে তো তালাকের পর সেই মেয়ে হয়তো জুবাইরকে কিছুদিন পর মেসেজ করলো কি খবর কি করছো জুবাইর অবাক হয়ে জিজ্ঞেস করলো আমার সাথে কি কথা তুমি না বিবাহিত আমি আর বিবাহিত না হি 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 তখন জুবাই যদি বলে আচ্ছা